ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করল খুলনা টাইগার্স। একই সাথে চিটাগং কিংসের কাছে ফরচুন বরিশাল হারায় কোয়ালিফায়ারের টিকিটটা হাতছাড়া হলো রংপুর রাইডার্সের। অপরদিকে আশা জাগিয়েও শেষ পর্যন্ত প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারল না দুর্বার রাজশাহী। বিয়াল্লিশতম ম্যাচ শেষে বিপিএলের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, প্লে অফের টিকিট নিশ্চিত করল কোন চারটি দল, কোয়ালিফায়ার খেলবে কোন দল, এলিমিনেটরে অংশ নেবে কোন দুটি দল, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ পহেলা ফেব্রুয়ারি শনিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও বিপিএলের একচল্লিশতম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে উনিশ বল হাতে থাকতেই ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে খুলনা টাইগার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ ও বিপিএলের বিয়াল্লিশতম ম্যাচে ফরচুন বরিশালকে চব্বিশ রানের ব্যবধানে হারিয়েছে চিটাগং কিংস। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন চিটাগং কিংসের ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসাইন ইমন। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বিয়াল্লিশটি ম্যাচ। আর গ্রুপ পর্বের এই বিয়াল্লিশটি ম্যাচের মাঝে বিয়াল্লিশতম ম্যাচই শেষ হয়েছে ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে। অর্থাৎ চিটাগং কিংস ও ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের প্রত্যেকটি খেলা শেষ হয়েছে এবং সেই সাথে প্রতিটি দল বারোটি করে ম্যাচ খেলে ফেলেছে। তো বারোটি করে ম্যাচ খেলার পর ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে কোয়ালিফায়ারের জন্য দুটি দল, এলিমিনেটরের জন্য দুটি দল, অর্থাৎ প্লে অফের জন্য চারটি দল চূড়ান্ত হয়েছে। তো প্লে অফ নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে চলুন দেখে নেওয়া যাক কোন দল কত পয়েন্ট নিয়ে এবারের আসর শেষ করলো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না বিপিএল এর সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ। তো পহেলা ফেব্রুয়ারি শনিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গ্রুপ পর্বের খেলা শেষে অর্থাৎ বিয়াল্লিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে সিলেট স্ট্রাইকার্স। বারোটি ম্যাচ খেলেছে সিলেট, বারোটি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, দশ ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে সিলেট এবং চার পয়েন্ট নিয়ে এবারের আসর শেষ করতে হচ্ছে সিলেট স্ট্রাইকার্সকে। এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালস বারোটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, নয়টি ম্যাচই হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়ে এবারের আসর শেষ করতে হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে।
এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে এসেছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী বারোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, ছয় ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে রাজশাহী এবং তাদের বর্তমান নিট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স বারোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয়টি ম্যাচ জিতেছে, ছয়টি ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে খুলনা এবং তাদের বর্তমান নিট রান রেট প্লাস শূন্য দশমিক এক আট চার। তো পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা খুলনা এবং পাঁচ নম্বরে থাকা দুর্বার রাজশাহী দুটি দলেরই পয়েন্ট বারো। তারপরেও প্লে অফের টিকিটটা নিশ্চিত করেছে কিন্তু খুলনা টাইগার্স। মূলত নেট রান রেটে রাজশাহীর থেকে এগিয়ে রয়েছে খুলনা টাইগার্স, যার কারণে সমান বারো পয়েন্ট হওয়ার পরেও কিন্তু প্লে অফের টিকিটটা হাতছাড়া হলো দুর্বার রাজশাহী দলটির। তো পরবর্তী পয়েন্ট টেবিলে অবস্থান দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, এখনও যারা বিপিএলে আপনার পছন্দের দলের জার্সি কেনেননি তারা কিন্তু অবশ্যই স্ফূরণ থেকে বিপিএলের জার্সি কিনতে পারবেন। স্ফূরণ থেকে বিপিএলের জার্সি কিনলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই তো এবারের বিপিএলে পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পয়েন্ট টেবিলের তিন নম্বরে নেমে এসেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বারোটি ম্যাচ খেলেছে, যেখানে আট ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। আট ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ষোলো এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ নয় ছয়। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান চিটাগং কিংস। চিটাগং কিংস বারোটি ম্যাচ খেলেছে, যেখানে আট ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। আট ম্যাচ জিতে ষোলো পয়েন্ট পেয়েছে চিটাগং এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক তিন নয় পাঁচ। তো মূলত এখানে চিটাগং কিংস ও রংপুর রাইডার্স দুটি দলেরই কিন্তু পয়েন্ট ষোলো করে। তবে পয়েন্ট টেবিলে নেট রান রেটে এগিয়ে রয়েছে চিটাগং কিংস রংপুর রাইডার্সের থেকে, যার কারণে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান চিটাগং কিংসের এবং রংপুর রাইডার্সের অবস্থান তিন নম্বরে। পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটা দখল করে এবারের আসর শেষ করল Fortune Barishal. Fortune Barishal সর্বমোট বারোটি ম্যাচ খেলেছে, যেখানে নয় ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। নয় ম্যাচ জিতে আঠারো পয়েন্ট পেয়েছে বরিশাল এবং তাদের নেট রান রেট প্লাস এক দশমিক তিন শূন্য দুই। তো এই ছিল কিন্তু বিয়াল্লিশতম ম্যাচ শেষে, অর্থাৎ গ্রুপ পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা এবং এটি দুই হাজার পঁচিশ বিপিএলের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। এরপরে আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কেননা গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে, প্রতিটি দল বারোটি করে ম্যাচ খেলে ফেলেছে। এরই মধ্য দিয়ে চারটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করেছে, তারা হলো Fortune Barishal, Chittagong Kings, Rangpur Riders এবং খুলনা টাইগার্স। আশা জাগিয়েও শেষ পর্যন্ত প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারল না দুর্বার রাজশাহী। তো মূলত এখান থেকে কোয়ালিফায়ার ম্যাচ খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে চিটাগং কিংস, অর্থাৎ পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে যে দুটি দল থাকবে তাদের মাঝে কিন্তু কোয়ালিফায়ার এক ম্যাচটা অনুষ্ঠিত হয়।
তো রংপুর রাইডার্স তারা কিন্তু কোয়ালিফায়ার এক খেলার জন্য আশাবাদী ছিল এবং রংপুরের ফ্যানরাও ভেবেছিল যে রংপুর রাইডার্স কোয়ালিফায়ার এক ম্যাচ খেলবে। তবে কোয়ালিফায়ার এক ম্যাচ খেলার জন্য নিট রান রেটটাই বাধা হয়ে দাঁড়ালো রংপুর রাইডার্সের। এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের দুই নম্বর স্থানটা দখল করেছে চিটাগং কিংস, তাদের নিট রান রেট প্লাস এক দশমিক তিন নয় পাঁচ। অপরদিকে তিন নম্বরে থাকা রংপুর রাইডার্স, তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ নয় ছয়। তো নিট রান রেটের কারণে কিন্তু পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে রংপুর। আর প্লে অফের নিয়ম অনুযায়ী পয়েন্ট টেবিলের তিন নম্বর ও চার নম্বরে যে দলগুলো থাকবে তারা কিন্তু খেলবে এলিমিনেটর ম্যাচ, যার কারণে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের মাঝে এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে। তাই তো রংপুর রাইডার্সের প্লে অফের টিকিট নিশ্চিত হলেও কোয়ালিফায়ারের টিকিটটা নিশ্চিত হয়নি। কোয়ালিফায়ার খেলতে পারবে না বলেই কিন্তু রংপুর রাইডার্সকে এলিমিনেটর ম্যাচ খেলতে হচ্ছে। আর এই এলিমিনেটর ম্যাচে যে দল হারবে সেই দলকেই কিন্তু বিদায় নিতে হবে এবং এলিমিনেটর ম্যাচে যে দল জিতবে তাকে ফাইনালে খেলতে হলে আরও একটি ম্যাচ খেলতে হবে, সেই ম্যাচে জিতলে ফাইনালের টিকিট নিশ্চিত হবে। সেই ম্যাচটি হলো কোয়ালিফায়ার ম্যাচ। তো এখান থেকে রংপুরকে ফাইনালের টিকিট নিশ্চিত করতে হলে রংপুর এবং খুলনা দুই দলের জন্য একই কন্ডিশন, তাদেরকে ফাইনালের টিকিট নিশ্চিত করতে হলে তাদের মাঝে যে ম্যাচটা হবে, রংপুর এবং খুলনার মাঝে যে এলিমিনেটর ম্যাচ হবে, সেই ম্যাচে যে দল জিতবে সেই দলকে আবার কোয়ালিফায়ার দুই ম্যাচ খেলতে হবে, সেই ম্যাচ জিতলে ফাইনালের টিকিটটা নিশ্চিত করতে পারবে। অপরদিকে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে রয়েছে দল দুটি, তাদের মাঝে অনুষ্ঠিত হবে কোয়ালিফায়ার এক ম্যাচ। এই কোয়ালিফায়ার ম্যাচে যে দল জিতবে সেই দল সরাসরি ফাইনালের টিকিট নিশ্চিত করবে, যে দলটা হারবে সেই দলটা কোয়ালিফায়ার দুই খেলবে, এলিমিনেটর ম্যাচ যে দল জিতবে তার সাথে। তো এখানে কিন্তু পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকার সুবিধা হলো এটাই, আপনি যদি কোয়ালিফায়ার ম্যাচ হেরেও যান তারপরেও আপনার হাতে আরও একটি ম্যাচ থাকতেছে ফাইনালে যাওয়ার জন্য। তো সব মিলিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকলে এক্সট্রা একটা বেনিফিট পাওয়া যায় এবং তিন ও চার নম্বরে থাকলে তাদের কিন্তু ফাইনালে যাওয়ার একটা ঝুঁকি থেকে যায় বা রিস্ক থেকে যায়। তো মূলত রংপুর রাইডার্স শুরুতে যেভাবে তারা পারফরমেন্স করেছিল, টানা আট ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের এক নম্বরে ছিল টানা ছত্রিশটি ম্যাচ পর্যন্ত। তো সেখান থেকে কিন্তু রংপুর রাইডার্সের উচিত ছিল তাদের কোয়ালিফায়ার ম্যাচে কোয়ালিফাই করা, কিন্তু রংপুর রাইডার্স কিন্তু শেষ মুহূর্তে এসে সেটি করতে পারেনি। টানা চারটি ম্যাচ হেরে কিন্তু তারা পয়েন্ট টেবিলের বর্তমানে তিন নম্বর অবস্থানে চলে এসেছে। তো এখান থেকে কিন্তু রংপুর রাইডার্সের ফ্যানদের মনে এমন একটি প্রশ্ন এসেছে যে শেষ পর্যন্ত ফাইনালের টিকিটটা নিশ্চিত করতে পারবে কিনা রংপুর রাইডার্স, এ নিয়ে কিন্তু প্রশ্ন চলে এসেছে। তো আপনাদের পক্ষে কি মনে হয় যে রংপুর রাইডার্স এবার ফাইনালের টিকিট নিশ্চিত করতে পারবে এখান থেকে? অবশ্যই জানাতে ভুলবেন না। তো আপনারা এখানে বিভ্রান্ত হবেন না, এখানে কিন্তু অনেক নিউজ আসবে যে রংপুর রাইডার্স কোয়ালিফায়ার থেকে বাদ পড়েছে, এর মানে কিন্তু রংপুর রাইডার্স প্লে অফ থেকে বাদ পড়েনি। কোয়ালিফায়ার মানে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থেকে যে কোয়ালিফায়ার ম্যাচ খেলা হয় সেখান থেকে বাদ পড়েছে, কিন্তু প্লে অফ থেকে কিন্তু রংপুর রাইডার্স বাদ পড়েনি। রংপুর কিন্তু প্লে অফ খেলতেছে, প্লে অফ থেকে বাদ পড়েছে দুর্বার রাজশাহী।
তো আজকের ম্যাচটা খুলনা যদি হারতো তাহলে কিন্তু দুর্বার রাজশাহী প্লে অফের টিকিট নিশ্চিত করতো এবং পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকতো। কিন্তু খুলনা টাইগার্স কিন্তু ঢাকা ক্যাপিটালসকে হারিয়েছে এবং বড় ব্যবধানে হারিয়েছে, যার কারণে আপনার এখানে পয়েন্ট টেবিলের চার নম্বরে খুলনা টাইগার্স নিট রান রেটে এগিয়ে রয়েছে। মূলত নিট রান রেটের কারণে দুর্বার রাজশাহী প্লে অফে কোয়ালিফাই করতে পারলো না এবং রংপুর রাইডার্সও কিন্তু নিট রান রেটের কারণে আপনার কোয়ালিফায়ার কোয়ালিফায়ার এক ম্যাচে কোয়ালিফাই করতে পারলো না। তো সব মিলিয়ে কিন্তু দু হাজার পঁচিশ বিপিএলের পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা এটা। এখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। তো আপনার কি মনে হয় এবারের বিপিএলে কোন দল চ্যাম্পিয়ন হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ প্লে অফের ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল দুই ফেব্রুয়ারি রবিবার বা দোসরা ফেব্রুয়ারি রবিবার বিপিএলে কোনো ম্যাচ থাকবে না, এই দিন খেলা টোটালি অফ থাকবে। এরপর তেসরা ফেব্রুয়ারি সোমবার বা তিন ফেব্রুয়ারি সোমবার বিপিএলের প্লে অফের ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম ম্যাচটায় রয়েছে কিন্তু এলিমিনেটর ম্যাচ। আর এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে। এই ম্যাচে খুলনা এবং রংপুরের মাঝে যে জিতবে তারা চলে যাবে কোয়ালিফায়ার দুই ম্যাচে এবং যে দলটি হারবে সে কিন্তু বিদায় নেবে এবারের বিপিএল থেকে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ, যেটি কোয়ালিফায়ার এক ম্যাচ, কোয়ালিফায়ার এক ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচে যে দল জিতবে সে ফাইনালে চলে যাবে এবং যে দল হারবে সে কিন্তু কোয়ালিফায়ার দুই খেলবে এলিমিনেটর ম্যাচে যে দল জিতবে তার সাথে। তো আশা করি এই প্লে অফের হিসাব নিকাশ আপনারা বুঝতে পেরেছেন। চলুন এখন আমরা দেখে নেই সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। তো প্রথমেই সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখব। এখানে দেখতে পাচ্ছি তালিকার তিন নম্বরে এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় তিনি বারো ম্যাচে তিনশো বিরানব্বই রান করে তিন নম্বরে রয়েছেন। দুই নম্বরে নাইম শেখ বারো ম্যাচে চারশো চুয়াল্লিশ রান করে দুই নম্বরে। এক নম্বরে তানজিদ হাসান তামিম বারো ম্যাচে চারশো পঁচাশি রান করে এক নম্বর অবস্থানে। এরপর সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের মাঝে তিন নম্বরে রয়েছেন রংপুরের খেলোয়াড় আকিব জাভেদ, দশ ম্যাচে উনিশ উইকেট পেয়েছেন। দুই নম্বরে ফাহিম আশরাফ, এগারো ম্যাচে তিনি বিশটি উইকেট পেয়েছেন, ফরচুন বরিশালের হয়ে খেলছেন ফাহিম আশরাফ। তালিকার এক নম্বরে তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ বারোটি ম্যাচে পঁচিশটি উইকেট পেয়ে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে অবস্থান করছেন। তো এই ছিল কিন্তু বিপিএল এর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এবং বিপিএল এর এই শেষ প্রান্তে এসেও যারা এখনও জার্সি কেনেননি অবশ্যই কিন্তু বিপিএল এর জার্সি কিনতে স্ফুরণে যোগাযোগ করবেন। স্ফূরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে নাম ও নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন। তাই তো এই আকর্ষণীয় অফারটি লুফে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।